আসসালামু আলাইকুম। বৃষ্টির মৌসুমে koyel-এর খামারের লিটার শুকনো রাখার জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রথমে নিশ্চিত করুন যে আপনার খামারের ঘরটি ভালোভাবে বৃষ্টিরোধী, যাতে বৃষ্টির পানি ভিতরে প্রবেশ করতে না পারে, এবং লেটার হিসেবে শুকনো তুষ বা কাঠের গুঁড়া ব্যবহার করতে পারেন। এছাড়াও লেটারের আর্দ্রতা কমাতে নিয়মিতভাবে লেটার উলটপালট করুন। তুষটা ভিজে স্যাঁতস্যাঁতে অবস্থা হলে নিয়মিত সেটা পরিষ্কার করে দিন। এই বৃষ্টির সিজনে আমরা আমাদের খামারের লেটার ম্যানেজমেন্ট নিয়ে পড়ছি খুব বড় একটা বিপাকে। আমাদের খামারের ফ্লোরটা যেহেতু প্লাস্টার করা এবং গত কিছুদিন টানা বৃষ্টি হওয়ার কারণে খামারের চারপাশে পানি জমে গেছে এবং ওই পানিটা শুকনো জায়গায় ভিজে চুয়ে উঠতেছে, যেহেতু প্লাস্টার করা জায়গায় পানিটা চুয়ে উপরে ওঠে, এই কারণে লেটারটা 2-3 দিনে একদমই বাজে অবস্থা হয়ে যাচ্ছে, পানিতে ভিজে যাচ্ছে। এইটা নিয়ে আমি পূর্ববর্তী একটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করছি। তো এই সমস্যার সমাধান হিসেবে আমি অনেক কিছু করার চেষ্টা করছি, যেমন হচ্ছে যে আমি নিচেই পলিথিন দিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং অনেক কিছু বালু টালু দিয়ে অনেক কিছু করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে আমি কোনো রেজাল্ট পাচ্ছিলাম না। তো পরবর্তীতে আপনারা অনেকেই জানেন যে আমি নতুন খামারের জন্য কিছু ইট আনছিলাম, 1000 ইট আনছিলাম। তো সেই ইটটা যেহেতু আমার ইটগুলো আনা ছিল, তো ওই ইটটাই আমরা মনে করেন যে এই খামারের নিচে বিছাইয়া দিচ্ছি। যেহেতু এখন হচ্ছে যে বৃষ্টির সিজন, আর এই সিজনে আমি কোনোভাবেই আমার লেটারটা শুকনো রাখতে পারতেছিলাম না। আর এই বৃষ্টির সিজনে যদি আমার লেটারটা শুকনো না রাখতে পারি, তাহলে পাখিগুলো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা 99% বেড়ে যায়। কারণ যখন ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় আপনার পাখিটা থাকবে, তখন পাখিটা বিভিন্ন রোগে আক্রান্ত হবে। তো এই কারণে আমার মাথা কাজ করতেছিল না যে আমি কীভাবে এটা শুকনো রাখতে পারি, লেটারটা শুকনো রাখতে পারি। যেহেতু 2-3 দিন পর পর যদি লেটারটা পরিষ্কার করতে হয় তাহলে অনেক বেশি কষ্ট পড়ে যায় এখানে, এবং এইটা অনেক কষ্টও হয়ে যায়। কারণ আপনার কোয়েল সেক্টরের সবথেকে কষ্টের যে কাজটা সেটা হচ্ছে যে লেটার পরিষ্কার করা। তো এই লেটার পরিষ্কার যদি 2-3 দিন পর পরই করতে হয়, আর তারপরেও লেটার পরিষ্কার 2-3 দিন পর পর করলেও যে এটা থেকে ভালো কোনো রেজাল্ট পাচ্ছি তা না, একদিন পরেই মনে করেন যে একদিন পরেই নতুন তুষটা একদম ভিজে যাচ্ছে। তো পরবর্তীতে আমরা বুদ্ধি করে কি করছি, আমার যেহেতু আগে থেকে ইট আনা ছিল, সেই ইটটা আমি ফ্লোরে বিছায় দিচ্ছি। দেখেন আমি সুন্দর করে, আমি আর আব্বু দুজনে মিলে সুন্দর করে ইটটা বিছায় দিচ্ছি। তো বিছায় দেওয়ার পর বিছায় দিছি ইট আজকে হচ্ছে যে 3 দিন। তো আলহামদুলিল্লাহ এখন দেখতেছি আগের তুলনায় অনেক ভালো যাচ্ছে ইটটা। যে ইটটার কারণে মানে ইটে কি করতেছে, ইটে উপরের যে নিচের যে পানিটা ওই পানিটা শুয়ে উপরে উঠতেছে না, এবং পাখির বাথরুমের সাথে যে পানিটা সেটা নিচে চলে যাচ্ছে, মানে ইটে শুষে নিচ্ছে, যার ফলে লেটারটা অনেকটাই শুকনো মনে হচ্ছে। আর যদি আর কিছুদিন 2-4 দিন রোদ হয়ে যায় তাহলে ইটটা শুকায় যাবে। যেহেতু বৃষ্টির কারণে ইটটাও ভেজা ছিল, তো সেই ভেজা ইটটাই আমি ভিতরে দিছি, তারপরেও আলহামদুলিল্লাহ বেশ ভালোই দেখতেছি। তো ইনশাল্লাহ মনে হয় এইবার আমরা সফল হব।
অন্তত 1 সপ্তাহ বা 2 সপ্তাহ পর্যন্ত লেটারটা ভালো রাখতে পারবো হয়তো, মানে আমরা আশা করতেছি ইটটা দেওয়ার কারণে। তো এইটা আমি আপনাদেরকে বলবো না যে খামারে সবাই ইট বিছায় দেন, কারণ আমার মতো অনেকেই, আমি আগে কয়েকটা ভিডিও ছাড়ছি এটা নিয়ে, লেটার ম্যানেজমেন্ট নিয়ে, তো আপনারা ম্যাক্সিমামই এই কথাই বলতেছেন যে ভাইয়া আমাদেরও সেম অবস্থা। তো আপনাদেরকে বলবো না, কারণ এই খামারে যদি সবার খামারে যদি ইটটা বিছাইতে হয় তাহলে অনেক কষ্ট পড়ে যাবে। যেহেতু আমার বাসায় ইট আনা আছে, যদি আপনাদের বাসায় এরকম ইট আনা থাকে তাহলে আপনারা নিচে বিছাই দিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ হয়তো কাজ করবে। আমি যেহেতু গত 2-3 দিন আগে এটা হচ্ছে যে বিছাই দিছি, আমি আগে ভিডিও করিনি, কারণ আমি একটু দেখতে চাইছিলাম যে আসলে এইটা আদৌ কোনো কাজ করবে কিনা। তো দেখতেছি যে আলহামদুলিল্লাহ আগের তুলনায় মোটামুটি ভালোই কাজ করতেছে। এবং দেখেন বিছানোর পরে যে রেজাল্টটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো আপনাদের যদি এরকম বাসায় ইট আনা থাকে আর খামারে যদি এরকম বাজে অবস্থা হয় তাহলে আপনারা ইটটা বিছায় দিতে পারেন যদি আপনাদের ইট আনা থাকে। আশা করছি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।